শিলিগুড়ির যানজট সমস্যার সমাধানে মাটিগাড়ায় আসছে নতুন hi-tech bus terminus. শিলিগুড়ি দীর্ঘদিন ধরেই যানজটের শহর নামে পরিচিত হয়ে উঠছে। অপরিকল্পিত শহর পরিকল্পনা, অনিয়ন্ত্রিত ট্রাফিক ও অব্যবস্থাপনার জেরে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে লেগে যাচ্ছে দীর্ঘ সময়। এই সমস্যা থেকে মুক্তি পেতে বড়সড় পদক্ষেপ নিল শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ বা এসজেডিএ। দূরপাল্লার বাসগুলোর জন্য এবার মাটিগাড়ার পরিবহন নগরে গড়ে তোলা হবে একটি আধুনিক বাস টার্মিনাস। রাজ্য পরিবহন দপ্তরের ছাড়পত্র ইতিমধ্যেই পাওয়া গেছে। একই সঙ্গে অর্থ দপ্তর থেকে এই প্রকল্পে বরাদ্দ করা হয়েছে প্রায় আড়াই কোটি টাকা। বুধবার শিলিগুড়ির মেয়র গৌতম দেবের সঙ্গে এক গুরুত্বপূর্ণ আলোচনায় বসেন এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগার। যানজট সমস্যা এই বৈঠকের অন্যতম মূল বিষয় ছিল। পরে সাংবাদিকদের তিনি জানান, মেয়রের সুপারিশেই এই বাস টার্মিনাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য সরকার প্রকল্পটি অনুমোদন করেছে, দ্রুত কাজ শুরু হবে। নতুন বাস টার্মিনাসের মূল বৈশিষ্ট্যগুলো হলো, একসঙ্গে দাঁড়াতে পারবে সত্তরটি বাস, থাকবে আধুনিক টিকিট কাউন্টার, যাত্রীদের জন্য থাকবে ফুড ব্লক ও বিশ্রামাগার। পরিবহন নগরের ট্রাক টার্মিনাসেও আধুনিকীকরণ করা হবে। ট্রাক চালকদের জন্য নির্মিত হবে বিশ্রামাগার ও শৌচালয়, যার জন্য বরাদ্দ হয়েছে অতিরিক্ত পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বর্তমান শহরের কেন্দ্রস্থলে যেমন টোটো, তেমনি দূরপাল্লার রাজ্য ও আন্তঃরাজ্য বাস চলাচল করে, যার ফলে জংশন এলাকা ও দার্জিলিং মোড় সংলগ্ন অঞ্চলে প্রায়শই তীব্র যানজট দেখা যায়। মাত্র দুই কিলোমিটার পথ পেরোতে সময় লাগে এক ঘন্টা পর্যন্ত। এসজেডিএর কর্মকর্তারা আশাবাদী, নতুন টার্মিনাস চালু হলে শহরের মধ্যে দিয়ে আর দূরপাল্লার বাস প্রবেশ করবে না, ফলে যানজট পরিস্থিতিরও উল্লেখযোগ্য উন্নতি হবে।
এটা হচ্ছে এখানে যে দূরপাল্লা বড় বড় গাড়িগুলো S S Bose petrol pump আর হিলকার্ট হিলকার্ট রোডের মধ্যে ইতস্তত দাঁড়িয়ে থাকে, এই গাড়িগুলোকে আমরা পরিবহন নগরে পাঠাচ্ছি। পরিবহন নগর থেকে ওরা ওখানে টার্মিনেট করবে। আচ্ছা, শহরের মধ্যে বড় গাড়ি ঢুকবে। আর এরপরে যখন হিমুলে একটা প্রোগ্রাম ট্রান্সপোর্টের আছে, যখন হিমুলে ওখানে ট্রান্সপোর্ট করবে তখন আরেকটা ট্রান্সপোর্ট হয়ে যাবে বাস টার্মিনাস, তখন ওখানে আমাদের আরো অন্যান্য বাসগুলো যাবে। কারণ শহরটাকে, এই টার্মিনাসগুলোকে শহরের বাইরে নিয়ে আসলে আমাদের বড় গাড়ি চলাচল করার মতো জায়গা নেই। এটাও আমরা তিনবাতিতে করেছি, এরা যাচ্ছে না। হাইকোর্ট থেকেও ওরা অর্ডার পায়নি, জাস্টিস শম্পা সরকারের অর্ডারটা মোটামুটি আমাদের পক্ষেই আছে। তো এদেরকেও এই কাজটা শুরু হলে এদের সাথেও আমরা কথাবার্তা বলে এই বাসগুলো যাতে ওখানে যায়, আর দু চারটে ছোট সিটি বাস অ্যারেঞ্জমেন্ট করে লোকের এখান থেকে তিনবাত্তি অব্দি যাওয়ার জন্য, সেটা একটা ম্যানেজমেন্ট ওদের সাথে বাস ওনাদের সাথে কথা বলে এটা আমরা করতে চাই। ওখানে আমরা ভালো করে বাস টার্মিনাসটা করে দিচ্ছি, কিন্তু বাসগুলো যাচ্ছে না, অপারেশনও হচ্ছে না, এটা একটা সমস্যা হচ্ছে। আর সেগুলো হচ্ছে মেডিকেলে ওদেরকে বলেছি যে দোকানদারদের এবং ওদের লিডারশিপ ছিল যে মেডিকেল কলেজে যেগুলো আউটডোর বা ইনডোর পরিষেবা আছে সেখানে আমরা কোনো ভেন্ডিং অ্যালাউ করব না, ওখানে কোনো আগুন জ্বালিয়ে কোনো কিছু করা যাবে না। ওখানে একটা মেডিকেল কলেজে বহু পুরনো ক্যান্টিন আছে, আরেকটা আমরা মা ক্যান্টিন করেছি গভর্নমেন্ট, এর বাইরে কোনো কিছু ওখানে থাকবে না। কিন্তু ওখানে বহু মানুষ আছে, অনেকদিন ধরে তারা বিভিন্ন ছোটোখাটো দোকান করে ওখানে জীবন জীবিকা নির্বাহ করছে। সুতরাং তাদের এই যে বেসিক নিডটা, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। এইটার জন্য মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করেছি, বড় এরিয়া আছে মেডিকেল কলেজের হাসপাতালের এরিয়াটা বাদ দিয়ে একটু সাইডে একটা শৃঙ্খলাবদ্ধভাবে তারা দোকানগুলো লাগাবে, সেখানে তারা নাম্বার দিয়ে দেবে মেডিকেল কলেজে এতগুলো দোকান আছে, তার থেকে দোকান বাড়বে না। তাদেরকে ওরা I card ওরা দেবে। এক মাস পরে সেপ্টেম্বরে আমি আবার রিভিউ করব যে ওখানে নোংরা যেন না হয় জায়গাটা। ওদেরকে বলা হয়েছে মেডিকেল কলেজের ডাম্পিং গ্রাউন্ডে ওদের যে ওয়েস্টটা হবে সেটা দেওয়ার জন্য ওয়েস্ট ডিসপোজাল মেডিকেল কলেজে আমরা আলাদা করে ব্যবস্থা করছি, এবং আমি কয়েকটা ভ্যাট ওদের পুরসভা থেকেও দিয়ে দেবো, যাতে দোকানদাররা ওই ভ্যাটগুলোকে পুরো ইউজ করে নিজেরাই নিয়ে গিয়ে ওই গ্রাউন্ডের মধ্যে রাখতে পারে। সেটা আমি চলে আসার পর প্রিন্সিপাল এমএসবিপি, অ্যাসিস্ট্যান্ট এমএসবিপি ওদের সাথে এখানে যারা ওখানে দোকান ছিল বা ওখানকার স্থানীয় নেতৃত্ব তারা আলাপ আলোচনা করছে, এটা হবে। পরবর্তীকালে আমরা আমি একটু এইচডি এর সাথে বসে এখন বলতে পারছি না, সাইডে যদি কোনো জায়গা থাকে যেই জায়গাটা বসবে ওইখানে যদি আমরা ছোট কিয়স্ক করে দিতে পারি ওদের ওই জায়গাটায় কম্পার্টমেন্ট মতো, যেটা আমরা সেবক মোড়ে করতে পেরেছি, ওরকম যদি করা যায়, কোথা থেকে ফান্ড আসবে, ওরা কিছু টাকা দিতে পারবে কিনা, আমরা কিছু দিতে পারবো কিনা, এইচডি কিছু পারবে কিনা, এইটা কথা বলে একটা করার চেষ্টা করবো, তাহলে দেখতেও ভালো লাগবে, আর অন্য কোনো কিছু অসুবিধা হবে না। তাছাড়া এসজেডি চেয়ারম্যান ওদের টিম, ওরা কতগুলো ওদের প্রজেক্ট আছে ওখানে মেডিকেল কলেজে, ওরা অনেক পরিষেবা দিচ্ছে যেটা মানুষ জানে না। মহকুমা পরিষদও ওখানে এসডব্লিউএম এর জন্য কাজ করছে এবং মহকুমা পরিষদও পরিষ্কার পরিচ্ছন্নতা কিছু কাজ করছে। নয় একর জমি দিয়ে দিয়েছে তো অলরেডি, নয় একর জমি ফিজিক্যালি আমরা এইট পয়েন্ট সামথিং একর সব ল্যান্ড পাচ্ছি। সেটা নিয়ে মিনিস্টার পর্যায়ে অনেক আলোচনা হয়েছে, ওরা একটা থার্ড পার্টি কাউকে দিয়ে সার্ভে করিয়ে একটা এল ওয়ান কাউকে দিয়ে কাজটা করে পিপিপি মোডে করবে বলেছে, এটা একটা ফিউচারিস্টিক প্ল্যান। কিন্তু একদিনও আমাদের অপেক্ষা করার উপায় নেই যে শহর থেকে বড় বড় গাড়িগুলো সরানো। সেটা বহুদিনের একটা বাস টার্মিনাস আর ট্রাক টার্মিনাস যেটা পরিবহন নগরে, সেই জায়গাটা নিয়ে কথা বলছে। বড় গাড়িগুলো ওখানটায় চলে গেলে অনেকটা যানজট মুক্ত হবে। এগুলো তো মেনলি কলকাতা, বিহার, আসামগামী, ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
আইডিয়াল দাঁড়িয়ে থাকে সারাদিন। অলমোস্ট।
এই two two point four crore যেটা বাস টার্মিনাস,
bus terminus
bus terminus তো পঁয়তাল্লিশ আপডেট আছে বাস,
truck টার্মিনাসটাতে রেনোভেট
ওটা আছে, ওটাকে আপডেট করছে।
ওটা আপগ্রেডেশন করছি আমরা পঁয়তাল্লিশ লাখ টাকা ব্যয়ে। ওখানে কিছু শেড বানিয়ে দিচ্ছি, কিছু রেস্টরুম বানিয়ে দিচ্ছি, ওটা আপগ্রেড। কিন্তু এটা হলে আমার মনে হচ্ছে শহরের ট্রাফিক মুভমেন্টটা যে আছে ওটা খুব is out হয়ে যাবে। ওরপরে আপনি দেখছেন কি fifth Mahananda bridge, fourth Mahananda bridge সবই তো হচ্ছে এখন।
ফিফথ মহানন্দা ব্রিজটা কি ওই বিশালের পাশ দিয়ে যাবে?
ফিফথ মহানন্দা ব্রিজটা আছে, ওখানে ফিফথ মহানন্দা ব্রিজের প্রায় ওয়ান পয়েন্ট টু সিক্স এরকম কিলোমিটার অফ ল্যান্ড, যেখানে প্রচুর লোকজন আছে, কিছু নিজেদের জমি আছে, কিছু বসে আছে, তাদের সাথে কথা হয়েছে।
অ্যাপ্রোচ
সেখানে জমিটা তারা দেবে, তার জন্য তাদের যেরকম সরকারি নিয়মে যে টাকাটা দেওয়া, সেই টাকাটা দিতে হবে ল্যান্ড পলিসি অনুযায়ী। আর ওই রাস্তাটা চওড়া হয়ে গেলে আর ওইখান দিয়ে টার্নিং টার্নিং নেওয়ার ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে ওই শুটকিকরণের পাশ দিয়ে ওটা বেরোবে। আর ফোর্থ মহানন্দাটা তো তৈরি আছে, কিন্তু ইন বিটুইন রাস্তা খুব খারাপ। ওটা করা হয়েছিল একটা স্কিমে গভর্নমেন্টেরই, মহকুমা পরিষদ, কিন্তু সেটা স্পেসিফিকেশনটা হালকা ছিল, ভারী গাড়ি যাতায়াত করে তো, সেই জন্য একটা ওটা ভালো স্পেসিফিকেশনে করতে হবে, যাতে রাস্তাটা টেকিং ডিফেক্ট লাইবিলিটি ক্লজ থাকবে তার মধ্যে, একটু হাই স্পেসিফিকেশন।
কিন্তু ফোর্থ মহানন্দা ব্রিজটা কোন কোন
রামঘাটে
ওটা কি ব্রিজটা হয়ে গেছে না?
ব্রিজ তো হয়ে গেছে আমার সময়, রাস্তাটা এসে দিয়ে করেছিল, রাস্তাটা খারাপ আছে, ওটা ঠিক করতে
মানে দুপাশে অ্যাপ্রোচ করা,
ওটা যাওয়ার রাস্তাটাই খারাপ।
আর এই ফিফথ মহানন্দা ব্রিজ যেটা ঝঙ্কারের পাশে।
তাহলে
ঝঙ্কারটা তো
ফোর্থ
জঙ্গলটা ফোর্থ, এটা ফিফথ।
সঙ্গে দীর্ঘ আলোচনার পরে আমরা যা ঠিক করেছি, ওনার কাছে আমরা সময় চেয়েছি, আর ওনার একটা ভিশন আছে, আর উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও আছেন, উনি রেগুলারলি মেডিকেল কলেজে যায়, মিটিং করছেন। তা আমাদের সঙ্গে এটা ঠিক হয়েছে নেক্সট উইকে আমরা একটা টাইম ঠিক করবো। এসজেডিএ, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন, রোগী কল্যাণ সমিতি, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ কমিশনার যা বললেন, আর মহকুমা পরিষদ, আমরা একটা কম্প্রিহেন্সিভ একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে করবো। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ মেয়র সাহেব আজকেও বলছিলেন যে এটা আমাদের পুরো উত্তরবঙ্গের একটা গর্বের জায়গা আছে। আর আমরা ওখানে একটা একটা মডেলের মতন একটা কাজ করবো, একবার কোঅর্ডিনেটেড এফর্ট দিয়ে। আপনারা ইদানিং কালে দেখছেন এক মাস আমরা খুব এসজেডিএ, কর্পোরেশন, মহকুমা পরিষদ, আমরা এটা আপনি আজকে তো যা মিটিং হলো আপনাদেরকে ডাকলাম, আমরা নিয়মিত আমাদের মেয়র সাহেবের সঙ্গে মিটিং হচ্ছে। আমরা একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে নর্থ বেঙ্গলকে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ আর আনুষঙ্গিক জায়গাগুলোকে কিরকম ডেভেলপ করা যায় এটা বলবো। আরও অনেক বিষয় আপনারা জানেন কি, গত নয় তারিখে, গত মাসের নয় তারিখে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে একটা রিভিউ মিটিং হয়েছিল। আমরা ঠিক করেছিলাম যে আমরা পিরিয়ডিক রিভিউ মিটিং করব। আজকে আমি ধন্যবাদ জানাই মহানাগরিক গৌতম দেব মহাশয়কে, আমাদের সবার অভিভাবক, উনি সময় করে আমাদের কাছে সঙ্গে বসেছেন। আমাদের ভাইস চেয়ারম্যান প্রতুল চক্রবর্তীও আছেন, আমাদের সিইও, আমাদের সব অফিসিয়ালসরা ছিলেন। অনেক বিষয়তে আমাদের ডিসকাশন হয়েছে। আমি বলতে চাই যে আমাদের মেয়র সাহেব খুব ভিশনারি পার্সন। উনি আমাকে, আমরা যখন চার্জ নিয়েছি ওই দিনই আমাদেরকে বলেছিলেন যে আমাদেরকে শহরের ঝঞ্ঝাট কম করার জন্য একটা বাস টার্মিনাস আর একটা ট্রাক টার্মিনাসের খুব দরকার আছে, আপগ্রেডেশন অফ ট্রাক টার্মিনাস। আর আমরা এই প্রস্তাব রাজ্য সরকারের কাছে পাঠাই। আপনাদের খুশির সঙ্গে জানাচ্ছি কি রাজ্য সরকার খুব তাড়াতাড়ি আমাদেরকে এটা অনুমোদন দিয়েছেন। আর আমরা পরিবহন নগরে দুই কোটি চার লাখ টাকা খরচাতে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমাদেরকে এটা ফান্ড করছে। আমরা বাস স্ট্যান্ড বানাচ্ছি একটা, যেখানে সত্তরের মতন বাস থাকবে, টিকিট কাউন্টার থাকবে, প্যাসেঞ্জার সেট থাকবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে, টয়লেট ব্লক থাকবে আর টি স্টল থাকবে। ওরপরে আমাদের ওখানে একটা ট্রাক টার্মিনাস আছে, ওটা আপগ্রেডেশন আমরা ওন ফান্ড থেকে করছি। ওটা পঁয়তাল্লিশ লাখ টাকার মতন খরচা হবে, যেখানে চল্লিশ বাস থাকতে পারবে, চল্লিশ ট্রাক থাকতে পারবে, ড্রাইভারের রেস্ট রুম হবে, টয়লেট ব্লক হবে আর বাথ প্লেস হবে। এটা হলে আমার মনে হচ্ছে শহরের একটা বিরাট ঝঞ্ঝাটের সমস্যা কমে যাবে এটা। সেকেন্ড, আমাদেরকে মেয়র সাহেব বারবার তদারকি করছেন সাহুডাঙ্গি ক্রিমিনেটর গ্রাউন্ড থেকে যে ওই জন্য আজকে আমরা ওটা নিয়ে আমাদের যা এজেন্সি আছে ওদের সঙ্গে মিটিং করেছি, আমরা নিজে কাজ দেখেছি, খুব ভালো অগ্রগতিতে কাজ হচ্ছে। আর আমরা ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত শেষ হওয়ার কথা ছিল, আমরা চেষ্টা করছি অক্টোবর ফার্স্ট অক্টোবর নাহলে নভেম্বর ফার্স্ট উইকে আমরা ওটাকে কমপ্লিট করে দিতে পারবো বিফোর টাইম। ওটা হলেও একটা খুব সুবিধা হবে শহরবাসীর জন্য। আরও অনেকগুলো বিষয়তে ডিসকাশন হয়েছে আমাদের। আজকে মেয়র সাহেব আমাদেরকে একটা সঙ্গে কথা হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নিয়ে। ওখানে উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও আছেন, ওনার খুব একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান আমাদেরকে বলেছেন, একটা ভিশনারি প্ল্যান বলেছেন। আমরা মহকুমা পরিষদ, উনি মহানাগরিক নিজেই থাকবেন, আমরা সবাই যাব, দেখবো একটা কীরকম একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করা যায়। এর সঙ্গে পাইনাপল হাবের কথা মেয়র সাহেব ওদিন গিয়েছিলাম, ওনাকে ধন্যবাদ জানাই। পাইনাপল হাবের জন্য আমরা কাজ শুরু করে দিয়েছি। ফিফথ মহানন্দা ব্রিজ নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। আজকে মেয়র সাহেব আবার আমাদের একটা প্রস্তাব দিয়েছেন ফোর্থ মহানন্দা ব্রিজ নিয়ে, ওটাও আমরা একটা কথা বলছি ওটা নিয়ে। কালকে আমি কালকে কলকাতা যাচ্ছি, আমার U D M A and municipal affairs minister Bobby Firhad হাকিমের সঙ্গে আমাদের মিটিং আছে একটা। আমরা মেয়র সাহেব যা প্রস্তাব বলেছেন, মহকুমা পরিষদ যা প্রস্তাব বলেছে, জলপাইগুড়ি জেলা পরিষদ, জলপাইগুড়ি নগরপালিকা, মালবাজার যা প্রস্তাবগুলো দিয়েছে আমরা সব নিয়ে আলোচনা করব। কিন্তু এটা বলতে পারি কি এসজেডি টাইম বাউন্ড কাজ করতে খুব বিশ্বাসী। আজকে ওল্ড বিল্ডিং নিয়েও বলছি, আর যে এসজেডির ওল্ড বিল্ডিং নিয়ে ওটাও আমরা কথাবার্তা এগিয়েছি। আর হকার্স কর্নার নিয়ে মেয়র সাহেব অনেকগুলো প্রস্তাব আমাদেরকে দিয়েছেন। মেয়র সাহেব ভিশন আছে কি শহর আরো জঞ্জাট মুক্ত হোক, আরো সুন্দর হোক, ওটা নিয়ে আমরা এগোচ্ছি।
এই বাস।